আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একজন মুভি রিভিউয়ার হিসেবে, সিনেমা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আজকে বেশ স্পেশাল অনুভব করতেছি সিরিয়াসলি। কারণটা তোমরা বুঝে গেছো, তোমরা ইতিমধ্যে সবাই জানো যে গতকালকে অর্থাৎ 21শে এপ্রিল shakib khaner borbaad সিনেমার একটা স্পেশাল স্ক্রিনিং এর ব্যবস্থা করা হয় borbaad টিমের পক্ষ থেকে। সেটা কোথায় তোমরা কি জানো? নিশ্চয়ই জানার কথা, কারণ আমি জানি যে সবাই শাকিব খান এবং borbaad সিনেমার প্রচুর খবরাখবর তোমরা এই মধ্যে রাখতেছো। তো যাই হোক, তারপরও বলি, উত্তরা সেন্টার পয়েন্ট নতুন একটা সিনেপ্লেক্স হয়েছে, সেই সিনেপ্লেক্স স্টার সিনেপ্লেক্স। তো আমি আসলে খুবই আবেগ আপ্লুত, আমি খুবই আনন্দিত যে শাকিব খানকে পছন্দ করি। মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে দেখা হওয়ার পর থেকে আমি তার ব্যক্তিগতভাবে আমি তার ফ্যান, মেকিং এর ফ্যান তো অবশ্যই, তবে ব্যক্তিগতভাবে ফ্যান বলতে আমি যেটা বোঝাচ্ছি যে তার পার্সোনালিটি, তার এই যে এত সুন্দর হাম্বল একটা দারুণ একটা ব্যবহার, সেটা আমাকে মুগ্ধ করেছে। তো সেখান থেকে আমি তার ফ্যান এবং এখন বলতে হচ্ছে যে পুরো borbaad টিমের ফ্যান হয়ে গেলাম। তারা যেই সুন্দর একটা আয়োজন করেছে, প্রেস মিট, ইভেন সিনেমার প্রিমিয়ার শো, দুটোতেই আমাকে ইনভাইট করা হয়েছিল। গত 20 তারিখ রাতে হঠাৎ মেহেদী হাসান হৃদয় ভাই আমাকে ফোনে জানান যে আমাদের একটা স্পেশাল স্ক্রিনিং আছে আগামীকাল রাতে, অর্থাৎ 21 তারিখ রাতে, তো তুমি চলে আসো, সেখানে প্রেস মিটের ব্যবস্থা আছে, তারপরে হচ্ছে স্পেশাল স্ক্রিনিং। তো আমি আসলে যেহেতু একটু দূরে থাকি, তোমরা সবাই হয়তো জানো আমি টাঙ্গাইল থাকি, এইখান থেকে রাতে গিয়ে একটা শো দেখে তারপর ব্যাক করাটা একটু টাফ, খুব বেশি বলবো না, কারণ আসলে চেষ্টা থাকলে ইচ্ছা থাকলে সবই সম্ভব হয়, তবে মাঝে মাঝে সেটা আবার অসম্ভব হয়ে যেতে পারে সিচুয়েশন বুঝে আর কি। তো আমি আসলে রাতের শোটা দেখে একটু চিন্তিত হয়ে পড়লাম যে borbaad সিনেমা, borbaad-এর একটা স্পেশাল স্ক্রিনিং, সেখানে যেতে পারা মানে আমার জন্য অনেক কিছু। সেখানে মেগাস্টার shakib khan থাকবেন, সেখানে মেহেদী হাসান হৃদয় ভাই থাকবেন, সেখানে borbaad-এর প্রযোজক সংশ্লিষ্ট সবাই থাকবে। ইভেন শুধু তারা নয়, পাশাপাশি যারা আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, আরো অনেক শাকিব ভক্ত, সিনেমা প্রেমী আছে, তারা সবাই থাকবে। সো এই ব্যাপারটাকে আমি আসলে মিস করতে চাচ্ছিলাম না, আমি আসলে মন থেকে চাচ্ছিলাম যে যেভাবেই হোক আমি যাব। সো যেটা বললাম যে চেষ্টা থাকলে ইচ্ছা থাকলে উপায় হয়। অবশেষে আমার সাথে আরেকজন যেতে রাজি হলো। কেন বলতেছি এইভাবে, আসলে তোমরা সবাই জানো যে রাস্তাঘাটের অবস্থা এখন ভালো না, রাত বিরাতে আসলে একটু রিস্কি হয়ে যায়। সেই জায়গা থেকে হিসাব করে দেখলাম যে আসতে আসতে অনেক রাত হয়ে যাবে, ফিরতে অনেক রাত হয়ে যাবে, তো কাউকে না কাউকে নিয়ে যেতে হবে। আর আমার সাথে সবসময় একটা ছেলে যায়, ওর নাম হচ্ছে রাতুল। যে কোনো কাজে ওকে আমি ডাকলেই পাই। ওকেও এই ভিডিওতে আমি ওকেও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ও আমার সাথে ছিল বলেই আমি আসলে নতুন একটা জায়গায় গিয়ে সবার সাথে এতটা ফ্রাঙ্কলি এতটা সময় দিতে পেরেছি। কারণ হচ্ছে ও ক্যামেরায় ছিল, ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিল, আর আমি ছিলাম হচ্ছে সবার সাথে কথা বলায় ব্যস্ত। আমি আগেই ভিতরে ঢুকে যাই। যাই হোক, সিরিয়াল বাই সিরিয়াল বলতেছি কি কি ঘটলো আসলে প্রিমিয়ার শোতে গিয়ে। তো হৃদয় ভাই আমাকে জানালো রাতের শোর কথা। হৃদয় ভাইকে তখনই, আমি হৃদয় ভাইয়ের সাথে খুবই ফ্রি হয়ে গেছি, তো আমি বলে দিলাম যে ভাই আসলে একটু সমস্যা হয়ে যায়, আমার সাথে তো আরেকটা ছেলে যাবে, এখান থেকে গিয়ে আবার ব্যাক করতে হবে রাতের বেলা, আরেকটা টিকিট আমার দরকার। মানে আমি একটু লজ্জাবোধ করছি, এটা মানে কেমন দেখা যায় না। তো যেটা বললাম একদম ভাই ব্রাদারের মতো বড় ভাই আমার, উনি যেটা করলেন সাথে সাথে উনি আমাকে আরেকটা টিকিটেরও ব্যবস্থা করে দিলেন। উনি বললেন যে তুমি আসো। তো তারপরেই আমি আসলে খুবই এক্সাইটেড ছিলাম যে কখন প্রিমিয়ার শো দেখতে রওনা হব এবং কখন গিয়ে সবার সাথে দেখা হবে, বিশেষ করে শাকিব খানকে কখন প্রথমবারের মতো সামনে থেকে দেখতে পাবো। সত্যি একদম মন থেকে সিরিয়াসলি বলতেছি, বাংলাদেশি একজন সিনেমা প্রেমী দর্শক তথা বাংলাদেশি একজন মানুষ হয়ে বাংলাদেশের সব থেকে বড় মেগাস্টারকে সামনে থেকে প্রথমবারের মতো দেখার যে একটা ফিলিংস, সেই ফিলিংসটা আলাদাই একটা ফিলিংস ভাই। আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমার সাথে যে ছেলেটা যাচ্ছিল, তো যাওয়ার পথেই আমি তাকে বারবার বলছি যে আজকে তো দারুণ একটা সুযোগ পেলাম। সো আসলে এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমার দর্শকের জন্য, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখতেছে। আমি কোনো সেলিব্রিটি না, আমি কেউ না, এই সিনেমাই আমার ভ্যালু ক্রিয়েট করতেছে, বাংলা সিনেমা। তো এই সিনেমা যখন আমার ভ্যালু ক্রিয়েট করতেছে, যখন দর্শক আমার ভ্যালু ক্রিয়েট করতেছে, আর তার কারণে যখন আমি এই ধরনের একটা প্রিমিয়ার শোতে আহ্বান পাচ্ছি, আমন্ত্রণ পাচ্ছি, সেখানে যাচ্ছি তাদের সাথে কথা বলতে, দেখা করতে, বিশেষ করে শাকিব খানকে সামনে থেকে দেখতে, সো আমি তাদের কাছে খুব কৃতজ্ঞ। তখনও আমি ওই ছেলেটার সাথে এগুলো আলাপ করলাম। তো এই ব্যাপারটা আমি কন্টিনিউ করতে চাই, এই জার্নিটা এখানে থেমে না যাক, সেই চেষ্টা আমি করব তোমাদের জন্য আরো বেটার কোয়ালিটির ভিডিও করার জন্য। অবশেষে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম তখনই, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য এইটা নিয়ে নিলাম। আচ্ছা, ব্র্যান্ড নেম জিজ্ঞাসা করো না, তাহলে ওদের আবার মার্কেটিং করা হয়ে যাবে। যাই হোক, সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে তোমরা একটু আমাকে জানাও। আরো ভালো আসবে যদি এইখানে নিয়ে কথা বলি। এখন আরো ভালো আসতেছে আমি জানি, বাট এইভাবে কথা বলা এখন থেকে বাদ দিয়ে দিব। অনেকদিন এইভাবে কথা বলছি ভাই, ভালো লাগে না। অনেকেই বলে খ্যাত, আমি জানি মনে মনে বলে ভাই, এটা শিওর, আমি সামনাসামনি না বললেও মনে মনে এটা বলে, এইখানে নিয়ে কেন কথা বলে ভাই, একটু স্মার্টলি তো কথা বলা যায়। আসল কাহিনীটা হচ্ছে আমার যে আগে তার সিস্টেমের ইয়াটা ছিল, এইটা হচ্ছে এইভাবে কথা না বললে কথাটা তোমরা স্পষ্ট শুনতা না, আসলে অনেক ফিস ফিস আওয়াজ আসতো, যেটা আসলে খুবই বিরক্তিকর। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তোমাদের জন্য একটা স্পেশাল প্রোডাক্ট নিয়ে নিলাম, দেখা যাক এটার পারফরমেন্স কেমন হয়। সবাই তো বলতেছিল যে খুব ভালো, এটা ভালো করছো এটা নিয়ে। তো এবার টপিকে ফিরে আসি। গেলাম প্রথমে, আমরা অনেক আগে পৌঁছে গেছিলাম। সো তখন ভাবলাম যে কি করা যায়, সিনেপ্লেক্স তো এটাতে তো হচ্ছে আজকে স্পেশাল স্ক্রিনিং হবে, এখানে তো আর সাধারণ দর্শককে আমরা এখন পাবো না। তো আমরা যমুনা ফিউচার পার্কে চলে যাই, সেখানে যে সিনেপ্লেক্সটা আছে আমরা সেখানে গিয়ে একটু ঢু মারি, দেখি borbaad সিনেমাটা কেমন চলতেছে, জঙ্গলি সিনেমাটা কেমন চলতেছে, দাগি কেমন চলতেছে, ওভারঅল ঈদের সিনেমাগুলা কেমন চলতেছে। তো প্রথমেই আমরা ওখানে গিয়ে দেখলাম একদমই ফাঁকা, দর্শক নাই। কিরে, অবাক হয়ে গেলাম, কাহিনী কি, এত এত ভালো সিনেমা আসছে, সবাই বললো যে ভালো, ইভেন আমি নিজেও দেখলাম, borbaad দেখলাম, আর সব সিনেমা রিভিউ টিভিউ দেখলাম, এত দুর্দান্ত রেসপন্স, এই কয়েকদিনেই শেষ।
পরে বুঝতে পারলাম যে না, ভেতরে শো চলতেছে, বেশ খানিক পরে দর্শক আবার জমায়েত হবে। তো আমরা কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করতেছি, অপেক্ষা করতেছি যে দর্শক পাই কিনা। দর্শকদের জিজ্ঞাসা করব কোন সিনেমাটা স্পেশালি দেখতে আসছে বা কোন সিনেমাটা কেমন লাগলো। যেহেতু আমি মফস্বলের এদিকে থাকি, মফস্বল বলতে জেলা শহরে থাকি, ঢাকার কাছে তো এটাই মফস্বল। তো আজকে একটা সুযোগ হয়েছে ঢাকার মানুষের সিনেমা কেমন লাগলো সেই ব্যাপারটা জানার জন্য একটু চেষ্টা করলাম। আমরা দু একজন দর্শক যাদেরকেই পাচ্ছিলাম জিজ্ঞাসা করলাম যে আসলে কোন সিনেমাটা আপনার কেমন লাগলো। সবার মাঝেই বেশিরভাগই borbaad নিয়ে বেশি উৎসাহ দেখলাম এবং তারপরেই দেখলাম জঙ্গলি নিয়ে উৎসাহ। দাগির দর্শকই পাইছি, হ্যাঁ পাইছিলাম। এই তো এই তিনটা সিনেমা নিয়েই বেশ উৎসাহ দেখলাম এখনো পর্যন্ত আছে দর্শকের মধ্যে। তো যাই হোক, আমরা তারপর পরই ওখান থেকে খুব দ্রুত ওই যে ওই মার্কেট থেকেই এইটা নিছি, তারপর ওখান থেকে দ্রুত চলে গেলাম সেন্টার পয়েন্টে, উত্তরা সেন্টার পয়েন্ট স্টার সিনেপ্লেক্সে। যাওয়ার সময় একদম গেটে আমাদের সাথে দেখা হয়েছে নাহিয়ান ইমন ভাইয়ের সাথে। নাহিয়ান ইমন নামটা তোমরা শুনে থাকবে, অনেকেই চেনো, যারা চেনো তারা অবশ্যই কমেন্টে জানাবা যে কার কথা বলতেছি। তো যাই হোক, চ্যানেল আইয়ের এই সাংবাদিক ভাই অনেক ভালো ব্যবহার তার সাথে কিছুক্ষণ একটু কথা বললাম। তারপর যেটা লক্ষ্য করলাম যে কেউ আসে নাই, আমরাই আসছি সবার আগে। 7টা থেকে প্রেস মিট ছিল, আমরা 1 ঘন্টা আগেই পৌঁছে গেছি ওখানে। তারপর আস্তে আস্তে দেখলাম সবাই আসতেছে। বিশেষ করে একটা ছেলের কথা এখানে বলতেই হবে, তার নাম হচ্ছে তামিম। এই ছেলেটা টানা 26 দিন ওয়েট করার পর, মানে ওয়েটিং কার্ড নিয়ে সে ওয়েট করতেছিল এবং ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে সে, বিভিন্ন টিভি মিডিয়াগুলোতে তাকে দেখাইছে। এই ছেলেটার সাথে দেখা হয়ে গেল। আগেও অবশ্য এর সাথে আমার একবার ফেসবুক লাইভে কথা হয়েছিল, আমি ওদের লাইভে জয়েন করছিলাম। সো সেখান থেকে ওর সাথে একটা ভালো পরিচয় আছে। ওর সাথে ওখানে গিয়ে দেখা হলো, ওর সাথে একটু কথা বললাম, জানতে পারলাম যে সে আসলে চায় না যে মেহেদী ভাইকে রিকোয়েস্ট করে বা কোনোভাবে কাউকে প্রেসার দিয়ে কোনোভাবে আসলে শাকিব খানের সাথে দেখা করতে। সে চায় একজন ফ্যান হিসেবে শাকিব খানের সাথে দেখা করতে। শাকিব খান যদি নিজে সেটাতে আগ্রহী থাকেন এবং সেক্ষেত্রে যেন সিনেমার টিমের উপরে কোনো প্রেশার না পড়ে। তো ছেলেটার কথা শুনে খুবই ভালো লাগলো। আসলে প্রকৃত সিনেমা প্রেমী, প্রকৃত এরকম মেগাস্টারদের ভক্ত যারা থাকে তারা কিন্তু আসলে এরকমই হয়, একদম বিনা স্বার্থে তারা কিন্তু আসলে ভালোবাসা বিলিয়ে যায়। তো যাই হোক, তারপরেই আবার দেখা হয়ে গেল আরেকটা ছেলের সাথে, সেও শাকিব ভক্ত। ও হচ্ছে বরিশাল থেকে আসে। বরিশাল থেকে এত কষ্ট করে তার ডেডিকেশন দেখলে ভাই কি বলবা ভাই তোমরা। এই ছেলেটার নাম হচ্ছে বিজয়, তোমরা হয়তো চিনে থাকবা যারা শাকিব খানকে নিয়ে বেশি একটু এক্সাইটেড থাকো। তারপর আরেক ভাইয়ের সাথে দেখা হলো, মেবি ওনার নাম তুফান, শাকিব খানের সিনেমার নামে ওনার নাম, মানে কাকতালীয় বিষয়। যাই হোক, সবার সাথে এরকম দেখা হচ্ছিল। তারপরেই দেখা হলো আরেকজন স্পেশাল মানুষের সাথে, উনি হচ্ছেন পিয়াল ভাই। পিয়াল ভাইকে কে কে চেনো কমেন্টে জানাবা। পিয়াল ভাইয়ের ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি।
আমার খুব প্রিয় একজন অভিনেতা, সিরিয়াসলি বলতেছি, সচরাচর উনি হচ্ছে বাংলা নাটকে পার্শ্ব চরিত্রে অভিনয় করে থাকেন, ইদানিং একটু তাকে কম দেখা যায়। তো এই ব্যাপারে ওনারে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার দেখা যায় না কেন ইদানিং, কি হয়েছে? আপনার অভিনয় আমার ভালো লাগে, আপনি যে যে আগে আমরা নাটক টাটক দেখতাম আফরান নিশোর পাশে, অপূর্বর পাশে, আপনাকে আমরা প্রায়ই দেখতাম, এখন দেখি না কেন? একদম দেখা হওয়ার সাথে সাথে উনি আমাকে যেইভাবে আসলে ছোট ভাইয়ের মতো, আমি ছোট উনি না কিন্তু, জড়ায় ধরলেন, সেই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগলো, একদম মনের মধ্যে লাগলো যে কখনো এর আগে দেখা হয় নাই, এই ফার্স্ট দেখা, অথচ আমরা মনে হয় যে কত আপন। সো আসলে ভালোবাসা, দর্শকের ভালোবাসা, এই যে ভিডিও করি, এটা যে আসলে নিছক না, কিছু যে আছে এর মধ্যে, কোনো একটা মায়া, কোনো একটা বন্ধন যে ইতিমধ্যে আমি আসলে ক্রিয়েট করতে পেরেছি, সেটা তখন আমি ফিল করলাম। সো পিয়াল ভাইয়ের সাথে আলোচনা করলাম, বললাম যে ভাই আপনি এখন কম অ্যাক্টিং করেন কেন? তখন পিয়াল ভাই বলতেছে যে আমাদের তো ভাই কেউ নিতে চাচ্ছে না, কি করব। এটা অবশ্য উনি মজা করে বলছে, আমি জানি। যাই হোক, ভালো কোয়ালিটির কাজ ছাড়া উনি এখন আসলে করতেছে না কাজ, এটাই হচ্ছে মূল কথা। আশা করি পিয়াল ভাই একই সাথে দুইটা কাজ চালিয়ে যাবে, ইউটিউবটা কখনো ছাড়বে না। কারণ হচ্ছে ইউটিউবে আমরা আছি, আমরা তাদের থেকে ইন্সপায়ার হই যখন আমাদের এই সিনিয়র পার্সনগুলোকে দেখি। যেমন মালেক আফসারি সাহেবকে আমি অনেক খুঁজছি এই প্রিমিয়ারে, কিন্তু ওনাকে পাইলাম না, পেলে খুব ভালো লাগতো। এত এত সিনিয়র পার্সন, তারা কিন্তু আসলে এই যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও কাজ করে যাচ্ছে, আবার মিডিয়াতে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এরা। এই ব্যাপারগুলো আমাদেরকে কোথাও গিয়ে ইন্সপায়ার যোগায়, কোথাও গিয়ে হচ্ছে এটা ফিল করায় যে তারা এত বয়স হয়ে গেছে, তারা পারতেছে, আর আমরা ইয়াং এজে কেন পারবো না। তো যাই হোক, তারপরে একে একে প্রত্যেকের সাথে দেখা হতে থাকলো। দেখি ইমন ভাই, অভিনেতা ইমন, কুশল বিনিময় করলাম। আরেকটা কথা, চাইলে হয়তো সবার সাথে একে একে ছবি তুলতে পারতাম, সেলফি তুলতে পারতাম, কিন্তু সিরিয়াসলি বলতেছি আমার এই অভ্যাসটা নাই, ছোটবেলা থেকেই নাই। একটা জায়গায় গেলে প্রথম দেখায় কেউ যেন আমার প্রতি বিরক্ত না হয়, এই কারণে আমি নিজে থেকে কিছুটা সংযত থাকার চেষ্টা করি। এই কারণে ওই খুব বেশি ছবি টবি আসলে আমি তুলি না। যদি কেউ স্বইচ্ছায় চায় বা হচ্ছে সেটা যদি আসলে সিচুয়েশনের সাথে হয়ে যায় তখন হয়। তো সেই জায়গা থেকে বেশ কিছু মানুষের সাথে ছবি তোলা হয়েছে, আর বাকি যারা ছিল তাদের সাথে কথা হয়েছে, কিন্তু ছবি তোলা হয় নাই। তো আমি জানি এখন সবাই অপেক্ষা করতেছে যে শাকিব খানের সাথে একটা পিকচার তুলেছি কিনা, শাকিব খান কোথায়, আমি কোথায়, একসাথে দেখতে পারলে আমার দর্শকের অনেক ভালো লাগতো। আমি জানি এটা, ওই যে যেটা বললাম যে আমি চাই না যে কাউকে প্রেশার দেই, আমার জন্য কেউ ন্যূনতম এটা ফিল করুক যে এই ছেলেটাকে আসতে বলছি, এখানে একটা কাজ করতেছি, এসে বিরক্ত করা শুরু করে দিছে, বা হচ্ছে এই ধরনের ফিল একদমই না হোক আমার জন্য, সেটা আমি চাই। এই কারণে আমি একবারের জন্য মেহেদী হাসান হৃদয় ভাইকে বলি নাই যে ভাই শাকিব খানের কাছে নিয়ে যান আমাকে, একটা ছবি তুলবো, বা হচ্ছে এই টাইপ অফ আমার মানে ফিল আসলো না। ভাবলাম যে আমরাই তো এখানে আমি আসছি এই borbaad সিনেমার একজন দর্শক হিসেবে না, শুধু এইখানে আমি একজন রিপ্রেজেন্টার হিসেবেও আসছি, অর্থাৎ আমি এই সিনেমা নিয়ে কথা বলি, এটা আমারও সিনেমা, সেই হিসেবে আসছি। সো আমি আসলে শাকিব খানকে প্রথমবারের মতো সামনে থেকে দেখলাম, এবং মেহেদী ভাইয়ের সাথে, মেহেদী ভাইয়ের কথা কি বলবো, আমাকে দূর থেকে দেখে, ওখানে যারা ছিল তারা সবাই জানে, আমাকে দূর থেকে দেখে উনি হচ্ছে সাথে সাথে ভিতরে ডাক দিলেন।
ভেতরে নিয়ে গেলেন। অনেকেই চেষ্টা করেছে ভেতরে যাওয়ার, তারা যাইতে পারে নাই। তো মেহেদী ভাইকে বলবো যে ভাই, ভাই ব্রাদারের মতো যে এই যে ভালোবাসাটা দিচ্ছেন, এটা আমার সারা জীবন মনে থাকবে, আমি কৃতজ্ঞ। তো হয়তো মেহেদী ভাইকে যদি বলতাম যে ভাই আমি শাকিব ভাইয়ের সাথে ওখানে বসতে চাই বা কাছে যেতে চাই, সেটা হয়তো সম্ভব হতো, কিন্তু আসলে আমার নিজস্ব ভদ্রতার জায়গা থেকে সেটা আমি আসলে বলি নাই। তো যাই হোক বন্ধুরা, আপাতত শাকিব খানের সাথে একসাথে কোনো ছবি তোমাদের সাথে দেখাতে শেয়ার করতে পারতেছি না, বাট এটা শিওর থাকো যে আবার দেখা হবে, আমরাই আবারও সিনেমা আসতেছে, তাণ্ডব আসতেছে। এইভাবে আস্তে আস্তে আমি চাই যে ন্যাচারালি দেখা হয়ে যাক। আমি চাই না যে কোনোভাবে কোনো রেফারেন্সের মাধ্যমে আমি ওই পর্যন্ত পৌঁছাই। আমি চাই আমি আমার কাজের মাধ্যমে সবার মন আস্তে আস্তে এইভাবে জয় করতে করতে একটা পর্যায়ে ওখানে যে পৌঁছাই, যেই পর্যায়ে হচ্ছে শাকিব খানের সাথে আমার অটোমেটিক্যালি ফেস টু ফেস একটা সাক্ষাৎ হয়ে যাবে। কারণ আমি বিশ্বাস করি স্বপ্ন দেখতে হলে বড় স্বপ্ন দেখা উচিত। তো যাই হোক বন্ধুরা, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে দেখলাম, বিশেষ করে শিমুল নামে একটা ছেলে আছে, ওয়াসিম, তাকেও দেখলাম, ওরা ওখানে ছিল। সো দেখার সাথে সাথে সবাই আমাকে চিনতে পেরেছে এবং শুধু তারা না, সাকিবিয়ান অনেক ছিল যারা হচ্ছে শাকিব খানের ডাইহার্ট ফ্যান, তারাও আমাকে দেখে নিজে থেকে সবাই এগিয়ে এসেছে। তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। প্রথমবারের মতো আমি কখনো তাদের সাথে ফেস টু ফেস হই নাই, বা আমার মনে হয় না যে কখনো অনলাইনেও তাদের সাথে ফেস টু ফেস কথা হয়েছে, বাট এত এত ভালোবাসা আমি পাইছি, আমার কাছে নিজেকেই নিজের কাছে হচ্ছে সেলিব্রিটি মনে হইতেছিল যে সবাই আমাকে চিনে। এটা আমার কাছে অনেক কিছু ভাই। আবারও বলতেছি, ওভারঅল সবকিছু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা যারা আমার পাশে আছো, আমার ভিডিওগুলো দেখো। তো তারপর যেটা স্পেশালি বলতে চাই যে শাকিব খানের ক্রেজ সামনে থেকে না দেখলে কেউ আন্দাজও করতে পারবে না। আমরা হয়তো দূর থেকে অনেকেই শাকিব খানকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করি, তো এতদিন পর্যন্ত আমি তাকে কিন্তু সামনে থেকে দেখছিলাম না, তারপরেও আমার এটা অনুমান ছিল যে হ্যাঁ, এই টাইপ অফ একটা ক্রেজ তো তার আছে, যেটা ক্যামেরায়, যেটা টিভি চ্যানেলে, যেটা মোবাইলের স্ক্রিনে আমরা দেখতে পাই সেটা অবশ্যই সত্য, কিন্তু সামনে থেকে দেখার পরে আজকে আমার বলতে ইচ্ছে করতেছে যে আমি তো ভাই এতটাও এক্সপেকটেশন আমার ছিল না, এতটাও ধারণা ছিল না যে এই লেভেলের ক্রেজ শাকিব খানের। এখানে কিন্তু সাধারণ দর্শক ছিল না বললেই চলে, যারাই ছিল এই স্পেশাল স্ক্রিনিং এ তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে সিনেমার সাথে সম্পৃক্ত, সিনেমার বাইরে কেউই ছিল না। তারপরেও এই প্রেসের লোক বলি, সিনেমার লোক বলি, সেলিব্রিটি বলি, আলাদা অন্যান্য সবাই একদম শাকিব খান আসার সাথে সাথে যেন সবাইকে শাকিব খান চুম্বকের মতো আকর্ষণ করলো, তারা সবাই শাকিব খানের দিকে ছুটতেছে। এতক্ষণ যারা ছত্রভঙ্গ হয়েছিল তারা কেউ আর ছত্রভঙ্গ হয়ে নাই, সবাই একদিকে ছুটতেছে। এই যে একটা আকর্ষণ, এই যে একটা অন্যরকম ক্রেজ, এইটা ভাই বাংলা সিনেমার ইতিহাসে এর আগে ছিল মান্না, মহানায়ক মান্না, তার আগে কে ছিল? সালমান শাহ। সো একজন শাকিব খান ভাগ্যেশ ছিল বলে আমি এই প্রজন্মের ছেলে হয়ে এই দৃশ্যটা দেখতে পেলাম যে বাংলা সিনেমার একজন হিরোর জন্য দর্শক তথা সিনেমা সংশ্লিষ্ট মানুষেরাই এত পাগল। আর একটা কথা হচ্ছে, শাকিব খানকে সামনাসামনি দেখতে আরো অনেক বেশি স্মার্ট, অনেক বেশি সুন্দর, যেটা আমরা স্ক্রিনে দেখি। হয়তো স্ক্রিনে অনেকভাবে অনেক সময় অন্ধকার দেখা যায়, অনেক সময় মেকআপের কারণে একজন মানুষের চেহারা একটু অন্যরকম দেখা যেতে পারে। একদম লাইভে যখন দেখলাম, একদম সরাসরি যখন ফেস টু ফেস দেখলাম, সেই অভিজ্ঞতাটা আসলেই ভাই অন্যরকম ছিল। মেগাস্টারকে যেমন দেখতে হবে, এটা আমরা আসলে কল্পনায় যেমন দেখি, সেটাকেও হার মানায় শাকিব খানের চেহারা। আর হাইটের কথা কি বলবো, সবার উপর দিয়ে দেখা যাচ্ছে। এই ব্যাপারটা শাকিব খানকে অন্যান্য সমসাময়িক সমস্ত হিরোর থেকে কিন্তু কিছুটা হলেও বেনিফিট দেয়, কিছুটা হলেও এগিয়ে রাখে। একটা দেশের মেগাস্টার সব দিক থেকেই সে ফিট। এই ব্যাপারটা বাংলা সিনেমাকে, বাংলাদেশের সিনেমাকে গর্বিত করে। তো যাই হোক, কি বলবো, আসলেই এখন কথা জড়িয়ে যাচ্ছে, আমি আসলে কোন লাইন থেকে কোন লাইনে চলে যাচ্ছি আমি নিজেও জানি না। তো আমার সাথে যেহেতু রাতুল ছিল, রাতুলের হাতে ক্যামেরা দিয়ে দিলাম, ও ভিডিও করতেছিল, আর আমি মেহেদি ভাইয়ের সাথে ভিতরে গেলাম। ওখানে যারা হচ্ছে সেলিব্রিটি পার্সন আছে, প্লাস ইউটিউবার আছে, তারপর মুভি সংশ্লিষ্ট যারা আছে, অভিনয় শিল্পী আছেন, তাদের সবার সাথে একে একে দেখা করতেছিলাম, কুশল বিনিময় করতেছিলাম। বিশেষ করে ইন্তেখাব দিনার ভাই, ওনাকে দেখলাম, ওনার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। তারপর দেখি যে জাহিদ ভাই, তার কথা স্পেশালি বলতেই হয়, জাহিদ ভাই মানুষটা খুবই ভালো, তোমরা চিনতে পারছো নিশ্চয়ই, স্ক্রিনে দেখতে পাচ্ছ। উনি কিন্তু borbaad পুলিশের ক্যারেক্টার করেছিলেন। শাকিব খানের আরিয়ান মির্জা ক্যারেক্টারটাকে কি থ্রেটটাই না মারছিল, মনে আছে? যারা borbaad দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারতেছো কোন ডায়লগটার কথা বলতেছি। তো সেই ডায়লগ সম্পর্কে ওনার কাছে জানতে চাইলাম, সেটা নিয়ে দীর্ঘক্ষণ আমরা আড্ডা দিলাম, কিভাবে কি হইলো শুটিং স্পটে। তো একদম ভাই ব্রাদারের মতো আচরণ। এক কথায় borbaad সিনেমা সংশ্লিষ্ট প্রত্যেকটা পার্সন খুবই অমায়িক। এই কারণেই বোধহয় একটা borbaad তৈরি করা মেহেদী হাসান হৃদয়ের পক্ষে সম্ভব হয়েছে। টিম এফোর্ট যেটাকে বলে, এই টিমের মানে ইনক্লুডিং অভিনয় শিল্পী বলি, কলাকুশলী বলি, টেকনিশিয়ান, সবাই কিন্তু এখানে ছিল। শুধুমাত্র ভারতীয় যারা আছে তারা হয়তো ভিসা জটিলতার কারণে অথবা যে কোনো কারণবশত আসতে পারে নাই। তো সবার সাথে তো কথা হলো একে একে, সবাই খুবই হাম্বল পার্সন, খুবই দুর্দান্ত, খুবই ভালো লাগলো। অতঃপর আমরা চলে গেলাম হচ্ছে সিনেমাটা দেখার জন্য। শোটা শুরু হলো, দ্বিতীয়বারের মতো borbaad সিনেমাটা দেখলাম। তাও আবার borbaad সিনেমার মহামায়া গানের লেখক সোমেশ্বর অলি, যিনি হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের ওয়ান অফ the top একজন গীতিকবি, ওনার সাথে ওনার পাশে বসে সিনেমাটা দেখার সৌভাগ্য আমার হয়েছে। অমায়িক একজন মানুষ, দারুণ ব্যবহার, খুবই শান্তশিষ্ট, দেখেই বোঝা যায় যে জেন্টলম্যান। তো ওনার প্রতি আবারও ভিডিওতে ভালোবাসা জ্ঞাপন করছি। উনি এভাবেই বাংলা চলচ্চিত্রকে দারুণ দারুণ সিনেমার গান উপহার দিতে থাকুক। একজন গীতিকবি হচ্ছে মুখ্য একটা গানের জন্য। সো তিনি যেই কাজটা করতেছেন, ঈশ্বর গানের মতো একটা গান আমরা পাইছি তার মাধ্যমে। তারপর হচ্ছে এক প্রেম নামে দরদ সিনেমার যে গানটা ছিল দুর্দান্ত ছিল। এক কথায় তার লেখার মধ্যে একটা জাদু আছে ভাই, একটা ক্যাচি ক্যাচি ব্যাপার আছে, যেটা কিন্তু এভারগ্রিন গান মেক করতে হচ্ছে সহায়তা করে। তো যাই হোক, তার সাথে বসে অনেক কথা বললাম, একসাথে ছবি টবি তুললাম, সিনেমাটা দেখলাম। সিনেমাটা দেখার সময় আবারও ফিল করতেছিলাম যে কি বানাইছে ভাই এই সিনেমাটা। যতবারই দেখি বোরিং ফিল করার কোনো চান্সই নাই। হ্যাঁ, একটা জিনিস আমার ফিল হয়েছে যে লাস্টে যিশু সেনগুপ্তরে আর একটু শক্তিশালী দেখানো যাইতো। সিরিয়াসলি আমার মনে হয় যে কেন এটা করে নাই, জানি না। আবার আরেকটা বিষয় হচ্ছে কি যে অনেকগুলো সিন মনে হইলো যে আমি দেখলাম না, মানে কি যে এই যে যখন হচ্ছে শাকিব খান মেশিন গান দিয়ে গুলি টুলি করতেছে, সামনে অনেকেই মারা যাচ্ছে না কি হচ্ছে, সেই ব্যাপারটা দেখাতে পারলে আমার মনে হয় যে আরো ভালো হতো ব্যাপারটা। তো দ্বিতীয়বার সিনেমাটা দেখতে গিয়ে এই টুকিটাকি বিষয় ছাড়া আর কোনো সমালোচনা করার জায়গা আমি আসলে আবার পেলাম না। আবারও বলতে হচ্ছে, Borbaad one of the best full commercial mass action ঘরানার সিনেমা আমাদের এই মুহূর্তে বাংলাদেশে। জানি না তাণ্ডব এটাকে বিট করতে পারবে কিনা, তবে এইটুকু নিঃসন্দেহে জানি, বলতে পারি যে রায়হান রাফির জন্য, তাণ্ডবের জন্য এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ সামনে আছে যে borbaad borbaadকে বিট করতে হবে। আরেকটা প্রশংসা borbaadের রিভিউতে বাদ ফেলায় দিছিলাম, borbaadে গানের ব্যবহার দুর্দান্তভাবে করেছে মেহেদী হাসান হৃদয়। গানগুলো এমনভাবে প্লেস করেছে যে গানটা, একটা গান শেষ হচ্ছে না, কিন্তু এই গানের মধ্যে ঘটনা অনেক দূর এগিয়ে গেছে, তারপরে আবার গানটা শুরু হচ্ছে। টাইমিংটাও খুব দুর্দান্ত, অন্যরকম একটা অভিজ্ঞতা। দ্বিতীয়বার দেখে যে একটু বোরিং ফিল করব তার কোনো প্রশ্নই উঠে নাই। তো বন্ধুরা, তারপরে আমরা সিনেমাটা সম্পূর্ণ দেখে যখন বাইরে আসলাম তখন আরেকটা মিরাক্কেল ঘটনা ঘটে গেল। কি ঘটছে এটা আসলে আমি সকাল থেকেই ভাবতেছিলাম যে এই দুইটা ছেলে কোথায়, দুইটা না তিনটা ছেলের কথা ভাবতেছিলাম, জাহিদ, রাজ, জাহিদ রাজ, কোন রাজ কোন জাহিদ, সিনেব্রোসের রাজ এবং জাহিদ, এরা দুজন কোথায়। তারপর ভাবতেছিলাম মাসুম কোথায়, মাসুমদের দেখলাম না। শেষ পর্যন্ত অপেক্ষা করছি যে এই বেচারার সাথে দেখা হবে, বাট হইল না। আবার হয়তো কোনো এক সময় দেখা হয়ে যেতেও পারে। রাজ এবং জাহিদকে শেষ মেশ কিন্তু আমরা পেয়ে গেছি। ইয়েস বন্ধুরা, রাজ এবং জাহিদ দেখি দূর থেকে আসতেছে, আমাকে দেখেই ওরা চিনে ফেলছে। আমিও ওদের সাথে কুশল বিনিময় করলাম। একদম আমাকে দেখে রাজ একদম জড়িয়ে ধরলো, ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর আগে কিন্তু কখনোই আমাদের সাথে ফেসবুকে বা কখনো কোথাও কথাও হয় নাই, দেখাও হয় নাই। হয়তোবা আমি তার ভিডিও দেখছি, রাজের ভিডিও আমি দেখছি, রাজ আমার ভিডিও টুকিটাকি দেখছে। সো সেখান থেকেই আমাদের যে একটা টান মনে মনে, আমিও যেই কাজ করি সেও এই একই লাইনে আছে, সেই জায়গা থেকে যে একটা বন্ধন সেটা ক্রিয়েট হয়ে গেছে। তো সিরিয়াসলি খুবই ভালো লাগলো, অনেকক্ষণ আড্ডা হলো। ওরা একটু লেট করে গেছিল, ওরা যেতে যেতে 8টা বেজে গেছিল। সো শুরুতে ওদেরকে গিয়ে পাই নাই। সিনেমা দেখার পরে যখন বের হলাম তখন দেখি ওরা ওখানে আছে। আর হ্যাঁ, এবার ঈদে রিলিজকৃত প্রত্যেকটা সিনেমার প্রিমিয়ার শোর জন্য আমি ইনভাইটেশন পেয়েছি, কিন্তু ওই যে এত দূরে থাকি এখান থেকে, আর না দূরেও এটাও কোনো ইস্যু না। মেন ইস্যুটা ছিল কি যে অনেক অনেক মেসেজ এসে হচ্ছে একদম নিচে পড়ে যেত। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একদম পাবলিক করা, তো অনেকেই মেসেজ করে, সবার মেসেজের রিপ্লাই সবসময় আমি দিতেও পারি না। দিতে গেলে দেখা যায় যে মূল কাজটা করা হবে না, সিনেমার ভিডিও করা হবে না, সিনেমার ভিডিও করা বাদ দিয়ে মেসেজ করতে হবে সারাদিন সারা রাত। তো এই কারণে অনেক সময় মেসেজ নিচে পড়ে যায়, অনেকের মেসেজ উপরে চলে আসে যারা নতুন করে মেসেজ করে, আর হচ্ছে নিচে যে পড়ে যায় সেগুলো আর দেখা হয় না। সো ওভারঅল ঈদের 3-4টা সিনেমা থেকে আমাকে বলা হয়েছিল যে প্রিমিয়ার শোতে আসেন, কিন্তু আমি মিস করে গেছি। তবে বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো, আশা করছি তাদের জন্য হলেও আমি এরপর থেকে, এবং বাংলা সিনেমার স্বার্থের জন্য হলেও আমি এরপর থেকে প্রত্যেকটা ইনভাইটেশনে সাড়া দেওয়ার চেষ্টা করব। দিন শেষে আমি এটাই চাইবো যে বাংলা সিনেমার জয় হোক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।